একদম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন 21 নম্বর না?
21 নম্বর।
21 নম্বর ওয়ার্ড বাউপাড়া এলাকায়। এই যে ফ্যাক্টরি দেখাচ্ছি, আমি একটা বাড়ি দেখাচ্ছি, ফ্যাক্টরি দেখাচ্ছি কাছাকাছি। এই যে একটা, দুইটা, তিনটা, ওই কোনো একটা না?
চারটা,
ওই হানারটা, ওই হানারটা।
রোববার বলি কলেজ, কলেজ।
রবারপল্লী কলেজ।
এনে চারটা।
এই যে একটা, হ্যাঁ, এই যে একটা, দুইটা, এই তিনটা, এই যে চারটা।
চারটা।
13 কাঠা জমি আছে এখানে, 4 কাঠা কিন্তু বাড়িটা করা আছে, খুব সুন্দর একটা বাড়ি।
জুতা ফ্যাক্টরি একটা, পাঁচটা।
আচ্ছা, 75,000 টাকা ভাড়া আসতেছে। আনুমানিক 5 কাঠার মধ্যে বাড়িটা করা আছে, একদম ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে, প্রচুর ভাড়ার চাহিদা। এই ছাদে টাইলস করে একদম। আইন আস্তে আস্তে আইন, আমি নিচে দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে, পুরো বাড়িটার ব্যাপারে ডিটেলস বলতেছি। 13 কাঠা জমি আছে এই জায়গায়, আনুমানিক 5 কাঠার উপর বাড়িটা করা আছে। এই যেগুলো ইউনিট করা, কাঠের দরজা, এই যে একটা, দুইটা, তিনটা ইউনিট সম্ভবত।
সাদা টাইলস করা।
এই যে দ্বিতলায় আসছি, এই যে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, সব টাইলস করা এগুলো।
বাড়ি বিজনেস বাড়ির মতো করে গেছে।
খুব সুন্দর বাড়ি,
বিজনেস বাড়ির মতো করছে।
খুব সুন্দর করে করছে বাড়িটা।
নিচে আসছে ওই জন্য দেখো উপরটা ছিল যদি
এই যেগুলো সব বাড়া, সব বাড়া, এগুলো সব বাড়া। কিচেন রুম, এই যে একটা রুম এই জায়গায়, এই যে একটা রুম,
কাজ করতেছে বাড়া
এই যে একটা রুম রং করতেছে,
রুম করতে।
এই যে ওয়াশরুম, এই যে ওয়াশরুম, এই যে এক রুম রং করতেছে।
রং আছে, কাঁচা রং আছে, লাগে যাব।
আচ্ছা আচ্ছা।
এক্সট্রা একটা কাটেন না, এই যে এক্সট্রা একটা রুম আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, না না, কাটতাম না। পুরো বাড়ি দেওয়ার লাগবে তো।
পরিচালনা করে থাকবো যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা রুম আছে একটা,
এর জন্য এক্সট্রা। আর বাইরে জায়গা আছে আপনার রুমে।
আর এই যে বাইরে জায়গা দেখাচ্ছি, জমি 13 কাঠা। ওই জায়গাতে সীমানা শুরু হয়েছে, এভাবে আইসা এভাবে আইসা আমি আরো অনেক বাড়িঘর করা যাবে যে জায়গা আছে।
রুম করলে বাড়ি গাছ গাছালি।
ভরা এবং ফসলের অনেক জায়গা সুন্দর সেই দেখেন।
সেরকম গাছপালা লাগানো আছে। এই যে বাড়ি,
নারকেল গাছ, সুপারি গাছ,
আমি সামনে লোকেশনটা দেখাচ্ছি।
গেটটা সহ।
আবক পাশে কোথায় দেখি। কিশোরগঞ্জ।
এই যে এদিকেও জায়গা আছে, এই যে পাশে বাড়িঘর,
কিশোরগঞ্জ, কানাডা, আমরা সব চিনি।
এই যে জায়গাতে সীমানা জায়গা শুরু হয়েছে, এভাবে আইসে এই যে বাড়ি,
চাচারে মিলিয়ে দিছি।
এই যে বাড়ি,
এই বাসা আছে না, বাসা বিয়ে বাড়ি তো শুনবি ওই রোবার গল্লি কলেজের পিছনে বাড়ি করতে।
এই যে সীমানা,
ওই পাশে সীমানাটা দেখেন, ওই যে হেল্লা যেটা মিলেন।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখা যায় দেখা যায় দেখা যায়,
জামনাগুলো মাছ মারে বাসা।
হ্যাঁ চিনি, বাসা চিনি।
ঠিক আছে।
বিয়াই বাড়ি।
যে রাস্তা, পাশে ফ্যাক্টরি অনেক। খোদা হাফেজ।